চাঁদপুর থেকে চট্টগ্রামে আমাদের ট্রেন নিয়ে যাব আজকে, তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। যারা নতুন আছে সাবস্ক্রাইব। ট্রেন এখন ব্যাগে নিয়ে নিতেছি, বগির সাথে লাগিয়ে, একবারে বগির সাথে লাগিয়ে দিছি। এখন ফার্স্ট গিয়ারে দিব, ফরওয়ার্ডে দিয়ে একদম ফুল স্পিডে আজকে পুরো ট্রেন চট্টগ্রামে নিয়ে যাবো গাইস। পুরা ট্রেন আজকে ফুল স্পিডে নিয়ে যাবো, কোনো মানুষ টানুষ গুনবো না, সামনে যা পড়বো তাই উড়াই দিব পুরা। আমাদের ট্রেন এখন জংশন থেকে বের হয়ে অন্য লাইনে চলে যেয়ে বের হচ্ছি আমরা চট্টগ্রাম রুটে। চাঁদপুর জংশন থেকে বের হয়ে আমরা চট্টগ্রাম রুটে চলে আসছি। আমাদের ট্রেনটা পুরো ক্রসিং চলছে এখন, দেখতেই পাচ্ছেন আপনারা। এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের ট্রেনটা দেখেন কি সুন্দরভাবে সাপের মতন আঁকা বাঁকাভাবে চলে যাচ্ছে। আশি কিলোমিটারে চলে গেছে আমাদের ট্রেন, ফুল স্পিডে যাব। এই এলাকা দিয়ে একটু সাবধানে যেতে হবে, কারণ এখানে অনেক ডাকাতির ভয় থাকে। ও মাই গড, আমাদের রেড সিগন্যাল পড়ে গেছে, আমাদের ব্রেক কষাতে হবে ভাই, ব্রেক ধরতে হবে, ট্রেন থামাতে হবে। নাজিরাহাট এক্সপ্রেস আগে যাবে, আমাদেরকে এখানে ফালিয়ে রাখবে, ও ক্রসিং করে আগে যাবে, তারপর আমাদেরকে ছাড়বে। আগে আমাদেরকে দিলে কি হতো, এখন এখানে ওয়েট করতে হবে আমাদের। এই সেই ট্রেন নাজিরহাট এক্সপ্রেস, এটার জন্য আমাদেরকে এখানে ওয়েট করতে হচ্ছে। নাজিরহাট এক্সপ্রেস এটা চলে যাচ্ছে এখন, এটা যখন চলে যাবে লাইনটা ক্লিয়ার হবে, তখন আমরা চলে যেতে পারবো। আমাদেরকে আগে কল দিতে হবে, তারপরে আমাদের রেড সিগন্যাল থেকে ইয়েলো সিগন্যাল পাঠাবে, তারপর আমরা ধীরে ধীরে চলে যাব আমাদের গন্তব্যস্থলে চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন আমাদের যে নাজিরহাট এক্সপ্রেস সেটা আস্তে ধীরে চলে যাচ্ছে। সে কিন্তু খুবই আস্তে চালাচ্ছে, কিন্তু আমরা কিন্তু উড়াধুরা চলাই, তাই আমরা সবার আগে চলে যাই, কিন্তু আমাদের সিগন্যালে ফালিয়ে রাখছে। না হলে আমরা কবেই এই লাইন টাইম ঠেলার টাইম ছিল, আমরা চলে যেতাম। আমরা এখন কল দিয়ে দিব, এই তো কল দিয়ে দিচ্ছি, আমাদের লাইন ইয়েলো হয়ে গেছে, এখন আমরা আস্তে ধীরে চলে যেতে পারবো। আমাদের উপর মহল থেকে আমাদেরকে বলে দিছে তোমরা চল্লিশের স্পিডে চলে যেতে পারো, কিন্তু আমি তো চল্লিশে যাব না। উপর মহল নিল তেল নিতে, আমরা যাব পুরো একশো একশো স্পিডে পুরো চট্টগ্রামে ঢুকায় দিব। একবার দুই মিনিটে আমাদের সার্ভিস হবে। ট্রেনের মারে বাপ, স্টেশনের মারে বাপ ঢুকায় দেবে একবারে স্টেশনের ভিতরে। আমাদের ট্রেন এখন সত্তর স্পিডে চলছে, আর এক কিলোমিটার ওই যে সামনে দেখা যাচ্ছে আমাদের চট্টগ্রাম স্টেশন। পুরো লাইনম্যান আঁকা বাঁকার ভিতরে চলে যাব আমাদের স্টেশনের ভিতরে, একবারে স্টেশনের পিছন দিয়ে ঢুকায় দিব একবারে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ট্রেন, আমরা একদম প্ল্যাটফর্মের ভিতরে ঢুকায় দিব আমাদের ট্রেনটা। এই পাশেও ট্রেন, ওই পাশেও ট্রেন, চট্টগ্রাম ট্রেনে পুরো একবারে ভরপুর হয়ে রয়েছে। এই যে একটা ব্রেক লাগায় দিলাম আমরা, ব্রেক লাগিয়ে এখানে স্টপ করে দিচ্ছি, আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম।